চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
শব্দ দূষণ রুখতে বড় পদক্ষেপ নিল হরিহরপাড়া থানার পুলিশ। জানা যাচ্ছে, হরিহরপাড়ার একদল যুবক বিভিন্ন শব্দযুক্ত সাইলেন্সার বাইকে লাগিয়ে দাপিয়ে বেড়াচ্ছে। তাতে এত শব্দ উৎপন্ন হচ্ছে যে কিছুক্ষণের জন্য হতভম্ব খেয়ে যাচ্ছে সাধারণ মানুষ। সেই উপদ্রব আটকাতে এবার পথে নামল হরিহরপাড়া থানার পুলিশ। এদিন শব্দযুক্ত বেশ কিছু বাইক আটক করে মিস্ত্রি ডেকে সেই সাইলেন্সার পাইপগুলি খুলে নেয়। এই পদক্ষেপের ফলে এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে হরিহরপাড়া থানার পুলিশ।
ধরেছিল
কেন
গাড়ি নামাই
কেন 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 ধরেছে?
সাইলেন্সার ফাটার লেগে, সাইলেন্সার ফাটার লেগে
হ্যাঁ, সাইলেন্সার কি খুলে এক্সট্রা লাগিয়েছিল? তাহলে কেন
খুলে লাগাইনি, ওইটা গ্যাসটা গলে গেছিলো,
তো খুলে লাগিয়েছিল বলছো?
খুলে লাগাইনি,
তাহলে এই যে শব্দ দূষণ হচ্ছিল,
ওটা ওইটা গলে গেছিলো, তার
যে পুলিশে নিয়ে এসছে থানায়, তারপর কি করলো আজকে?
লাগাচ্ছি।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে এসে লাগাচ্ছে, তাই তো? তারপরে বাইক ছাড়ছে।
হুম,
বাড়ি কোথায় তোমার?
বাড়ি পাড়া মূর্তি
বাড়ি পড়া। কী নাম? মুর্তজা আলী। তাহলে এই যে এত আওয়াজ, এই বাইক কেন চালাও তোমরা? কেন চালাও কেন?
কোথায় যাবে নিয়ে এসছি তাই।
ফাইন কাটলো,
ওরা গাড়ি চালাইছিল, সাইলেন্সারের জন্য গাড়ি ধরেছে, পাওয়া যাচ্ছে, খুলে গেছিলো না, নষ্ট হয়ে গেছিলো, এখন লাগাইছে, ওটা লেগেছে।
সাইলেন্সার লাগাচ্ছে যাতে শব্দ না হয়।
হ্যাঁ, শব্দ না কিন্তু কাটবে।
কাটলো। কার গাড়ি এটা?
জামাইয়ের গাড়ি,
চাবাইয়ের গাড়ি। কোথায় বাড়ি?
বাড়ি পাড়া।
বাড়ি। কী নাম আপনার?
আমার নাম মার্জুল।